আসসালামু আলাইকুম দর্শক, লিটল আর্মিদের পুষ্টিকর রেসিপি পর্বে আজকে থাকছে কমলা লেবুর আশ্চর্যজনক স্বাস্থ্যকারী কিছু উপকারিতা জানলে আজ থেকেই শুরু করে দিবেন বাচ্চাকে কমলা লেবু খাওয়ানো।
এই উপকারিতা সম্পর্কে আমাদের
বাচ্চাদের মুখে রুচি নেই, ক্ষুধামন্দা ভাব এবং পেট ফাঁপানো, তাছাড়াও মুখে রুচি নেই, এছাড়াও অনেক ধরনের সমস্যা আমাদের বাচ্চাদের মধ্যে লক্ষ্য করা যায়। তো এই সব সমস্যার সমাধান হচ্ছে কমলা লেবু প্রকৃতির মাধ্যমে পেয়ে থাকি।
যা খুব সহজে আমরা
তবে এই প্রকৃতির জিনিস ভেজাল করার জন্য অনেক কিছুই রয়েছে, তার মধ্যে হচ্ছে ফরমালিন। তা থেকে আমরা খুব সহজেই ফলকে মুক্ত করে নিতে পারি। তো এখানে আমি পানি নিয়েছি, এমনভাবে পানি নিতে হবে যেন কমলাগুলো ডুবে থাকে। তো তার মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চামচ লবণ, তা দিয়ে ভিজিয়ে রেখে দেব আধা ঘন্টার সময়ের জন্য। দর্শক, নতুন মায়েদের মনে সর্বপ্রথম একটি প্রশ্ন আসে, আমার বাচ্চাকে কখন কমলা লেবু পরিচয় করাবো? তো তাদের জন্য বলবো যে বাচ্চারা সলিড খেতে শুরু করেছে তাদের জন্য কমলা লেবু দেওয়া যাবে, তবে প্রথমে অল্প পরিমাণে দিয়ে দেখতে হবে তাদের অ্যালার্জি রিয়্যাক্ট হয় কি না।
তাদের।
যদি অ্যালার্জি রিয়্যাক্ট হয় তবে কিছু সময়ের জন্য বন্ধ রেখে তারপরে আবার শুরু করতে পারেন। কমলা লেবু দেখতে যেমন সুন্দর, রয়েছে তার আশ্চর্যজনক কিছু গুণ। এটি ভিটামিন সি, পটাশিয়াম, ফাইবার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টির একটি ভালো উৎস। কমলা খেলে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, কেননা এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে। তাছাড়াও বাচ্চাদের দাঁত এবং হাড়ের স্বাস্থ্য ভালো থাকে এবং হজম শক্তি বাড়ে, কেননা এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। কমলা লেবুতে প্রচুর পরিমাণে পানি থাকায় বাচ্চাদের হাইড্রেট রাখতে অনেকটা হেল্প করে এবং এতে থাকা বিটা ক্যারোটিন শিশুর দৃষ্টিশক্তি বাড়াতে কাজ করে। দর্শক, এতক্ষণ আপনারা দেখতেই পেরেছেন আমি কমলাকে ফরমালিন মুক্ত করে রেগুলার পিস কেটে না নিয়ে বাচ্চারা যেন খেতে পারে এমনভাবে কেটে নিয়েছি, যা আপনারা খুব সহজেই দেখতে পেরেছেন। কমলা বিভিন্নভাবেই কাটা যায়, যেমন আমার বাচ্চা যেভাবে খেতে পছন্দ করে সেভাবে কেটে দিলেই হয়। তবে আমি বলবো এইভাবে কেটে দিলে বাচ্চা প্রথমবার এই কমলা ধরে খেতে তাদের অনেকটাই সুবিধা হবে। কমলা এইভাবে ট্রায়াঙ্গেল শেপে কেটে নেওয়ার পর এখানে আমি সামান্য লবণ দিয়ে দিয়েছিলাম। তবে আমাদের বাচ্চাদের যদি বয়স 1 বছরের নিচে হয় তবে এখানে লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, তারা এইভাবেই খেয়ে নিতে পারবে। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।